কোন ত্রিভুজ ও সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। অর্থাৎ এই কোন ত্রিভুজ ও সামান্তরিক একই ভূমি, এই দুটি একই ভূমি একই ভূমির উপর অবস্থিত হলে এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত হলে তাহলে এর বলা হয়েছে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। আমরা যদি এই দুটি একটি ত্রিভুজ এবিসি এবং একটি সামান্তরিক এ বি ডি ই অঙ্কন করি এই একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে এবং একই ভূমির উপর, আমরা প্রথমে যদি একটি সরল রেখা অঙ্কন করি, এই একটি সরল রেখা আমরা প্রথমে কি করব, এই সমান্তরাল রেখাযুগল অঙ্কন করব। এই সরল রেখার সমান্তরাল আমরা আরেকটি সরল রেখা অঙ্কন করি, এই একটি সমান আরেকটি সমান্তরাল সরল রেখা। তাহলে এই সমান্তরাল রেখার মধ্যে যদি আমরা ত্রিভুজ এবং একই ভূমির উপর এই সামান্তরিক অঙ্কন করি, তাহলে এই সামান্তরিকটা হবে কি, আমরা ধরি এই একটি সামান্তরিক, এটা হবে কি একটি সামান্তরিক। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলি পরস্পর সমান। তাহলে এটা হবে কি একটি সামান্তরিক। তাহলে এই নামকরণ করি এ বি ডি ই একটি সামান্তরিক। এর ভূমি যদি এ বি হয়, এই এ বি ভূমির উপর যদি আমরা একটি ত্রিভুজ অঙ্কন করি এ বি সি, আমরা ত্রিভুজ, তাহলে এই সামান্তরিকের ভূমি এ বি, তাহলে এর ভূমির উপর যদি আমরা একটি ত্রিভুজ অঙ্কন করি এ বি সি, এই ভূমি এ বি এর উপর যদি আমরা একটি ত্রিভুজ এ বি সি অঙ্কন করি এরকম, এবং এই সমান্তরাল রেখাযুগলের মধ্যে থাকতে হবে, তাহলে এই এটা কি এ বি সি, এই এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের ভূমি হচ্ছে এ বি এবং এই সমান্তরাল এ বি এবং ইডি এর মধ্যে অবস্থিত। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান হবে এই এ বি ডি ই এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা তাহলে আমরা লিখি ত্রিভুজ ত্রিভুজ এ বি সি ও সামান্তরিক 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 এ বি ডি ই একই ভূমি একই ভূমি এ বি এবং একই সমান্তরাল রেখা এই এ বি এবং ইডি এর মধ্যে অবস্থিত। তাহলে একই ভূমি সামান্তরিক একই ভূমি হচ্ছে কি ভূমি এ বি এ বি এবং এই সমান্তর সমান্তরাল আমরা যদি এ বি সমান্তরাল এ বি সমান্তরাল ইডি বা ডিই এর মধ্যে অবস্থিত এর মধ্যে অবস্থিত অবস্থিত। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজের ক্ষেত্র এ বি সি এর ক্ষেত্রফল সমান হবে এই ত্রিভুজ আর সামান্তরিক এ বি ডি ই এর অর্ধেক। তাহলে আমরা প্রমাণ করতে হবে করতে হবে এই ত্রিভুজ ত্রিভুজ A B C equals to হবে হাফ ইন্টু হাফ ইন্টু আমরা যদি লিখি হাফ ইন্টু হবে সামান্তরিক সামান্তরিক এ বি ডি ই এর অর্ধেক। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা প্রথমে যদি অঙ্কন বিবরণ লিখি, অঙ্কন বিবরণ, আমরা এ বিন্দু দিয়ে এই বিসি এর সমান্তরাল এ ই যদি অঙ্কন এ, তাহলে এই এ এফ এই সিডি এর বর্ধিতাংশকে এ বিন্দুতে সেট করবে। তাহলে আমরা যদি এই বিসি এর সমান্তরাল এই এ বিন্দু দিয়ে এ এফ অঙ্কন করি, এটা হবে কি এ এফ, এই এ এফ এই সিডি এর বর্ধিতাংশকে সেট করে এই এ বিন্দুতে, এই এ বিন্দুতে সেট করে। তাহলে তাহলে এখানে বিসি সমান্তরাল এ এফ আঁকি, বিসি সমান্তরাল এ এফ, এ এফ আঁকি আঁকি। এরপর আমরা যদি প্রমাণ করি, প্রমাণ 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 আমরা বলতে পারি এই এ এফ সমান্তরাল, এই এ এফ সমান্তরাল হবে বিসি, এ এফ, তাহলে এ এফ সমান্তরাল এই এ এফ সমান্তরাল বিসি। অঙ্কন অনুসারে আমরা বলতে পারি, আমরা যেহেতু এই সমান্তরাল করে অঙ্কন করেছি, এ এফ সমান্তরাল বিসি এবং এবং এ বি সমান্তরাল এই এ বি সমান্তরাল এই সি এফ, কেননা আমরা প্রথমে এই এ বি সমান্তরাল এই ইডি রেখাটা অঙ্কন করেছি, তাহলে এটা বলতে পারি আমরা এই সি এফ সি এফ। তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং বলতে পারি এ বি সি এফ একটি সামান্তরিক। সুতরাং আমরা বলতে পারি এই এ বি, সুতরাং বলতে পারি এ বি সি এফ একটি সামান্তরিক, কেননা সামান্তরিকের বিপরীত বাহু ও বিপরীত কোণগুলি সমান এবং বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। তাহলে আমরা বলতে পারি এ বি সি এফ একটি সামান্তরিক। এরপর যদি আমরা লক্ষ্য করি এই একটি সামান্তরিক এ বি সি এফ এবং এই সামান্তরিক এ বি ডি ই একই ভূমি এই এ বি এর উপর অবস্থিত, এই দুটি সামান্তরিক, তাহলে একই ভূমির উপর এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত হলে এই সামান্তরিক দ্বয়ের ক্ষেত্রফল সমান হবে। তাহলে তাহলে আমরা লিখতে পারি এই সামান্তরিক, এই সামান্তরিক যদি আমরা লিখি এই সামান্তরিক সামান্তরিক এই A B D E, A B D E, এই A B D E equals to হবে এই এর ক্ষেত্রফল ইকুয়ালস টু হবে ইকুয়ালস টু আমরা লিখতে পারি সামান্তরিক, এই সামান্তরিক সামান্তরিক এ বি সি এফ, কেননা এই দুটি সামান্তরিক একই ভূমি এই এ বি উপর এবং এই একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত হলে সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত, সুতরাং আমরা বলতে পারি এই দুটি সামান্তরিকের ক্ষেত্রফল সমান। আবার যদি আমরা দেখি এখানে আবার এই এই এ বি সি এফ সামান্তরিকের এসি হচ্ছে কি কর্ণ, তাহলে এই কর্ণ সামান্তরিকের দুটি সমান ভাগে বিভক্ত করে, তাহলে আমরা বলতে পারি এই সামান্তরিক যেহেতু এই এই কর্ণ যেহেতু এই এ বি সি এফ কে দুটি সমান ভাগে বিভক্ত করছে, দুটি সমান ত্রিভুজে বিভক্ত করছে, তাহলে আমরা লিখতে পারি A B C F equals to লিখতে পারি half into A B C F, এটা লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই সি এ সি কর্ণ কর্ণ সামান্তরিক এই এ বি সি এফ, আমরা যদি লিখি এ বি সামান্তরিক এ বি সি এফ এর A B A B C equals to ত্রিভুজ A B C equals to লিখতে পারি হাফ ইন্টু হাফ ইন্টু এই সামান্তরিক সামান্তরিক এ বি সি এফ। তাহলে এই সামান্তরিকের যদি অর্ধেক হয়, তাহলে এই সামান্তরিকটা অর্থাৎ এ বি সি এফ এর যদি অর্ধেক হয় এ বি সি ত্রিভুজ, তাহলে এই সামান্তরিকটা হচ্ছে কি এই সামান্তরিকের সমান এ বি ডি ই। তাহলে সুতরাং আমরা এটা সমান লিখতে পারি এই হাফ ইন্টু হাফ ইন্টু এই সামান্তরিক এ বি ডি ই, এই সামান্তরিকটা লিখতে পারি একই কথা। তো সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ এ বি সি সমান এর ক্ষেত্রফল সমান হবে এই সামান্তরিক half into A B D E এর অর্ধেক। তাহলে এটা প্রমাণিত হলো। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে এটা প্রমাণিত হলো যে এই ত্রিভুজ এ বি সি হচ্ছে এই সামান্তরিকের অর্ধেক। যেই ত্রিভুজ এবং সামান্তরিক একই ভূমি এবং একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত, তাহলে ওই ক্ষেত্রে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হবে ওই সামান্তরিকের অর্ধেক। প্রমাণিত হলো।